আপনার কি ভোটার ভেরিফিকেশনের জন্য হিয়ারিংয়ের নোটিশ এসেছে? আপনি কি চিন্তিত যে আপনার কাছে দু হাজার দুই সালের সঠিক লিঙ্ক নেই বলে নাম বাদ পড়ে যাবে? বা আপনার কি মনে হচ্ছে যে খসড়া তালিকায় নাম না থাকায় আপনি আর ভোটার হতে পারবেন না? তাহলে আজকের ভিডিওতে আপনাদের এই সমস্ত দুশ্চিন্তার অবসান হতে চলেছে, কারণ হিয়ারিংয়ের প্রথম দিনেই নির্বাচন কমিশন এমন কিছু প্রশ্নের উত্তর দিয়েছে যা জানলে আপনি অবাক হয়ে যাবেন বা আপনি হাঁপ ছেড়ে বাঁচবেন। হিয়ারিংয়ে কোন নতুন কাগজটি যুক্ত হলো যা আপনার নাগরিকত্বের সবচেয়ে বড় প্রমাণ? যাদের নো রেকর্ড বা নো ম্যাপিং দেখাচ্ছে তারা কি আর ভোটার তালিকায় ফিরতে পারবে না? সিএএ সার্টিফিকেট কি এবার ভোটার লিস্টে নাম তোলা পাসপোর্ট হতে চলেছে? এবং কেন কমিশন বলছে যে এবার আর কারোর নাম বাদ যাবে না? এই সবকটি প্রশ্নের উত্তর এবং কমিশনের নতুন নির্দেশিকা নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করি। তো দেখুন যে হিয়ারিং এর বর্তমান পরিস্থিতি। আজ সাতাশে ডিসেম্বর থেকে রাজ্য জুড়ে এসআইআর হিয়ারিং এর প্রথম দফা শুরু হয়েছে। সকাল এগারোটা থেকে বিভিন্ন মহকুমা শাসক বা বিডিও অফিসে হিয়ারিং এর পর্ব চলছে। নির্বাচন কমিশন সূত্রে খবর, প্রায় বত্রিশ লক্ষ ভোটারকে এই হিয়ারিংয়ে ডাকা হয়েছে, বিশেষ করে যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই বা যাদের তথ্যে নো ম্যাপিং দেখাচ্ছে তাদেরকেই আগে ডাকা হচ্ছে। আপনার যদি সব তথ্য ঠিক থাকা সত্ত্বেও নোটিশ এসে থাকে তবে ঘাবড়ানোর কিছু নেই। এটি মূলত সার্ভারের লিঙ্কিং সমস্যার কারণে হচ্ছে। সশরীরে গিয়ে ভেরিফিকেশন করাটাই এখন প্রধান কাজ আপনার। তো কি সেই নতুন কাগজ ও খুশির খবর? দেখুন, এবার আসি সেই আসল খবরে যা কমিশন আজ ঘোষণা করেছে। এখন থেকে সিএএ সার্টিফিকেট ভোটার ভেরিফিকেশনের জন্য বৈধ নথি হিসেবে গ্রাহ্য হবে। এতদিন মতুয়া সমাজ এবং অন্যান্য যারা সিএএ মাধ্যমে নাগরিকত্বের সার্টিফিকেট পেয়েছেন তাদের মনে সংশয় ছিল যে এই কাগজটি হিয়ারিংয়ে কাজে লাগবে কিনা। কমিশন আজ স্পষ্ট করে দিয়ে জানিয়ে দিয়েছে যে যারা সিএ সার্টিফিকেট পেয়েছেন তারা এটি দেখিয়ে এসআইআর এ ফাইনাল লিস্টে নিজেদের নাম তুলতে পারবেন। এটি একটি বিরাট বড় সিদ্ধান্ত, কারণ এর আগে এই সার্টিফিকেটের গ্রহণযোগ্যতা নিয়ে কোনো স্পষ্ট বার্তা ছিল না।
তো দেখুন, ছয় নম্বর ফর্ম এবং নতুন আবেদন। যাদের নাম বর্তমান খসড়া তালিকায় বা ড্রাফট লিস্টে নেই, তাদের জন্য কমিশন একটি সুবর্ণ সুযোগ দিয়েছে। আপনি যদি নতুন করে নাম তুলতে চান বা আপনার সিএএ সার্টিফিকেট ব্যবহার করতে চান, তবে আপনাকে ছয় নম্বর ফর্ম নতুন করে পূর্ণ করতে হবে। মতুয়া ভাই বোনেদের জন্য বিশেষ আপডেট হলো, আপনারা যদি এই ছয় নম্বর ফর্ম ফিল আপ করে সিএএ সার্টিফিকেট দেখান, তবে এসআইআর এর চূড়ান্ত তালিকায় আপনার নাম অবশ্যই উঠে যাবে। এর ফলে দু হাজার দুই সালের লিঙ্কের যে জটিলতা বা পুরনো নথির অভাব ছিল, তাই সার্টিফিকেটের মাধ্যমেই পূরণ করা সম্ভব হবে। তো দেখুন, হিয়ারিংয়ে যাওয়ার আগে কিছু জরুরি সতর্কতা। আপনি যখন হিয়ারিংয়ে যাবেন তখন নিচের বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। এক হচ্ছে পুরনো লিস্ট, আপনার নিজের বা বাবা মায়ের নাম যদি দু হাজার দুই সালের লিস্টে থাকে, তবে সেই লিস্টের কপিটি অবশ্যই সাথে রাখুন। লিঙ্কিং ডকুমেন্টস, যারা বাবা মায়ের নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছিলেন কিন্তু এখন নো রেকর্ড দেখাচ্ছে, তারা অরিজিনাল নথিগুলো সাথে নিয়ে যাবেন যাতে ভেরিফিকেশনে সুবিধা হয়। সময়সীমা কি মনে রাখবেন, হিয়ারিং বিকেল পাঁচটা পর্যন্ত চলবে, তাই দেরি না করে নির্দিষ্ট সময়ের মধ্যেই আপনার নির্দিষ্ট সেন্টারে পৌঁছান। কমিশন বারবার বলছে, সঠিক তথ্য থাকলে কারোর নামই বাদ যাবে না। তো বন্ধুরা, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। হিয়ারিং শুরু হতেই কমিশন যে খুশি খবর দিয়েছে, তাতে লক্ষ লক্ষ মানুষের দুশ্চিন্তা দূর হবে। আপনার যদি এই বিষয়ে আরও কিছু জানা থাকে বা আপনি হিয়ারিংয়ে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হন, তবে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদের এই তথ্যটি জানিয়ে দিন। আর এই ধরনের আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।